হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, বাড়িতে হঠাৎ বাদুড় ঢুকলে এই সাতটি বিষয় জানান দেয় সৌভাগ্য আসছে। অনেক সময় এমন হয় যে আপনি যখন কোনো কাজে বের হচ্ছেন, প্রকৃতি আপনাকে জানায় সেই কাজটি সফল হবে কিনা। অনেকগুলি লক্ষণ রয়েছে যা আপনাকে বিপদের সাবধান বার্তা দেয়। আবার উল্টো দিকে এমন কিছু লক্ষণ রয়েছে যা শুভ ইঙ্গিত দেয়। এই লক্ষণগুলি চিহ্নিত করতে পারলে আপনার জীবনে চলার পথ অনেক সহজ হবে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক সেই সাতটি বিষয় কী কী। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ১. বাদুড়। শুনতে অবাক লাগলেও যদি কখনো আপনার বাড়িতে বা আশেপাশে বাদুড় আসে, তাহলে কিছুটা ভয় লাগলেও এটা শুভ বার্তা নিয়ে আসছে। গৃহে ইতিবাচক শক্তি প্রবেশ করবে এবং সংসারে সুখ শান্তি বজায় থাকবে। কারো অসুস্থতা থাকলে সে সুস্থ হয়ে ওঠে। ২. কান চুলকানো। পুরনো চলতি কথা অনুসারে কান চুলকানোর অর্থ নাকি আপনাকে নিয়ে কেউ নিন্দে করছে। তবে এটি নির্ভর করছে কোন দিকের কান চুলকাচ্ছে সেটার উপর। যদি সেটি আপনার বাম দিকের কান হয়, তাহলে সেটি একটি শুভ লক্ষণ। তার অর্থ কেউ আপনাকে নিয়ে ভালো কথা আলোচনা করছে অথবা আপনার প্রশংসা করছে। সেই সঙ্গে প্রেম ও বন্ধুত্বের সম্পর্ক আরও মজবুত হওয়ার ইঙ্গিত দেয় এটি। ৩. পিছনে আসা। রাস্তায় বেরিয়ে যদি দেখেন কোনো কুকুর বা বিড়াল আপনার পিছন পিছন আসছে বা বন্ধুত্ব করতে চাইছে, তাহলে জানবেন সৌভাগ্য আপনার জীবনের খুব কাছে রয়েছে। কঠিন সময় কেটে এবার খুব শীঘ্রই শুভ সময় আসবে।
৪. বারবার ৮ নম্বর দেখা। চীনসহ গোটা পৃথিবীর একাধিক স্থানে ৮ নম্বরকে শুভ বলে মনে করা হয়। এর কারণ চীনা ভাষায় ৮ নম্বরের উচ্চারণ অনেকটা ওয়েলথ অর্থাৎ সম্পদের মতো। যদি কাকতালীয়ভাবে আপনার চোখের সামনে বারবার ৮ সংখ্যাটি আসে, তাহলে এর অর্থ কোনো শুভ কিছু আপনার পথে আসতে চলেছে। ৫. মাথায় পাখির মলত্যাগ। পাখি মাথায় ঠোকর দিলে কিংবা মলত্যাগ করলে স্বাভাবিকভাবেই আমরা ভয় পেয়ে যাই এবং বিরক্ত বোধ করি। তবে জানেন কি, মাথায় পাখির মলত্যাগ শুভ লক্ষণ। এটি যদিও মোটরবাইক, গাড়ি, বাড়ি সব ক্ষেত্রে প্রযোজ্য। ৬. বাম হাতে ছুঁচ ফুটে যাওয়া। ছুঁচ কিংবা আলপিন ফুটলে ব্যথা লাগে যে কোনো ব্যক্তিরই। তবে এই কথাটা শুনলে আপনিও এর পরের বার এরকম ঘটনায় হয়তো খুশি হবে। বাম হাতে ছুঁচ বা পিন ফুটলে অর্থলাভের যোগ থাকে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।